ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় এত সহজ, আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসুন তাহলে দেখে নেই। প্রশ্নপত্রে দেখবেন শ্রেণীব্যাপ্তি লেখা আছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ থেকে একচল্লিশ, উপরে শ্রেণীব্যাপ্তি লেখা থাকবে আর নিচে থাকবে গণসংখ্যা তিন, দশ, আঠারো। নিচে লেখা থাকবে গণসংখ্যা, উপরে লেখা থাকবে শ্রেণীব্যাপ্তি। এখান থেকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে আপনাকে। আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে একটা সারণী তৈরি করবেন, ঠিক আছে? আসুন তাহলে সারণীটা তৈরি করি। তাহলে আমাদের এই সারণীটা তৈরি হয়ে গেল, ঠিক আছে? এরপর আপনি যে কাজটি করবেন, এই যে শ্রেণী ব্যাপ্তি দেখতে পাচ্ছেন, এই শ্রেণী ব্যাপ্তিগুলো এইখান থেকে নিচে নিচে লিখে নেবেন। ত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ থেকে একচল্লিশ, এই সবগুলো শ্রেণী নিচে নিচে আমরা এখানে লিখে নেব, ঠিক আছে? আসুন তাহলে লিখে নেই। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই শ্রেণী ব্যাপ্তিগুলো আমি এই প্রশ্নপত্র থেকে দেখে দেখে এখানে লিখে নিয়েছি, ঠিক আছে? তাহলে শ্রেণী ব্যাপ্তির নিচে শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই গণসংখ্যাগুলো আপনি এখানে প্রশ্নপত্র থেকে দেখে দেখে লিখে নেবেন। তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়, এগুলো নিচে নিচে লিখে নেবেন। আসুন তাহলে নিচে নিচে লিখে নেই। তাহলে আমাদের গণসংখ্যাগুলো নিচে নিচে লেখা শেষ, ঠিক আছে? প্রশ্নপত্র দেখে দেখে গণসংখ্যাগুলো নিচে নিচে লিখে ফেলেছি। লিখে ফেলার পর আপনি যে কাজটি করবেন, এই যে প্রশ্ন করেছে যে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? আপনাকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। সবাই লক্ষ্য করুন যে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে আপনি নির্ণয় করবেন। আপনি দেখবেন এই কর্নার বরাবর কোনো সংখ্যা আছে কিনা, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে তিন তিনই লিখে দিবেন, ঠিক আছে? এরপরে এই কর্নার বরাবর যোগ করে দিবেন, এই দশ এবং এই তিন যোগ করেন, তাহলে হবে তেরো। এরপরে এই কর্নার বরাবর যোগ করে দেন, আঠারো এবং তেরো যোগ করলে হবে একত্রিশ, ঠিক আছে? এখন এই কর্নার বরাবর যোগ করে দেন, পঁচিশ এবং একত্রিশ হবে ছাপ্পান্ন। এবং এরপরে এই কর্নার বরাবর যোগ করবেন, আট এবং ছাপ্পান্ন হবে চৌষট্টি। এবং সর্বশেষ এই কর্নার বরাবর যোগ করবেন, ছয় এবং চৌষট্টি হবে সত্তর, ঠিক আছে? এভাবে যদি আমরা কর্নার বরাবর যোগ করি তাহলে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যাগুলো কি হবে, বের হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা। ওকে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।